তো কিউট একটা ড্রেস এবং ডিজাইনটা হচ্ছে অন্যরকম একটা ডিজাইন। এটা মাশালের হচ্ছে এমব্রয়ডারি কাজ করা ড্রেস। আজকে হাজারের নিচে থাকবে। আজকের প্রাইসটা অবিশ্বাস্য দামে থাকবে। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন, আমাদের থেকে কীভাবে প্রোডাক্ট নিতে হয়, শোরুম ঠিকানা কোথায়, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে একটু লাইট পিঙ্ক, এটা মেজেন্টা না, এটা হচ্ছে লাইট পিঙ্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের পাটা থাকবে রিয়েল ডিজিটাল, আর প্রিন্টটা থাকবে চুন্দরি প্রিন্ট। এখান থেকে শুরু করে আমরা বুটিক্সের কাজ করাগুলো পাচ্ছি, জরি সুতোর কাজ করা পাচ্ছি। নেকলাইনটাতে এখানে কামদানের কাজ করা আছে। অনেক সুন্দর একটা আজকে আপনাদের জন্য একেবারে সুইচ কটন ভয়েলের মধ্যে আজকে আপনারা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্ট, তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সটা থাকবে সুইচ কটনের উপরে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আসছে। এটা হচ্ছে মাশালের নতুন একটা ডিজাইন, পুরো ভাবটাই যেন পাকিস্তানি, এত সুন্দর করে ফিনিশিং কাজ দেওয়া হয়েছে এই ড্রেসটার সাথে। তো দুপাটাটা এখন দেখিয়ে দিব। প্রাইসটা কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একেবারে কিন্তু কম দামে কিন্তু আজকের এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এত সুন্দর অবিশ্বাস্য দাম থাকবে। এ আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 টাকা। আজকের এই থ্রি পিসের প্রাইস পাবেন আপনারা মাত্র 850 টাকা করে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ ডিজাইন। এটা ডিজাইনটা একটু দেখুন, এটা আরও সুন্দর থাকবে। এটা হচ্ছে অলিফ, অলিফের সাথে থাকবে হচ্ছে আকাশি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই সেটটাতে আমরা কিন্তু এমব্রয়ডারি কাজ, এগুলো পুরোটাই জরি সিকোয়েন্স, এখানে কামদারের কাজ, সুতার কাজ করা হয়েছে। আর ফেব্রিক্সটা থাকবে ফুল কটনের মধ্যে। এই ড্রেসের ফেব্রিক্স থাকবে একেবারে রিয়েল কটনের মধ্যে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাটাটা। দোপাটাটা আরও সুন্দর দোপাটা থাকবে। প্রত্যেকটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। 850 টাকায় আপনারা আজকের এই দেখানো সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলো রংকশ গ্যারান্টি সহকারে আপনারা পাবেন। অনেক ভালো মানের ফেব্রিক্স, ডিজাইনগুলোও একেবারে নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো হচ্ছে মানে আমরাই বাংলাদেশের মধ্যে একেবারে নতুন ডিজাইন দিচ্ছি এই ড্রেসটা। এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন। দেখুন কত সুন্দর, এটা এসের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টটা থাকবে। প্রত্যেকটার প্রাইস 850 টাকা করে পেয়ে যাবেন। এটা সালোয়ার চলে আসবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা, দোপাট্টার কম্বিনেশনগুলো আরও সুন্দর, দোপাট্টার কম্বিনেশনগুলো আরও ইউনিক থাকবে, আরও সুন্দর থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, মাশাআল্লাহ সেই সুন্দর কালেকশন দেখাচ্ছি। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে দেখাবো অলিফের সাথে হচ্ছে পিকো ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইস মাত্র 850 টাকা। ভিউয়ার্সরা, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ পড়বে হচ্ছে 150 টাকা। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের বিল্ডিং তো আপনারা প্রত্যেকেই চেনেন, সেই গাউসিয়া মার্কেটের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং, তার চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো পূর্ণিমা শাড়ি আসলে আজকে দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।